ভীড়ে ঠাসা নবী প্রেমীদের উপস্থিতিতে রবিবার দিবারাত্রি সোনাইর মইনুল হক চৌধুরী মুক্তমঞ্চে ঈদে মিলাদুন্নবী উদযাপন কমিটি আয়োজিত কেরাত প্রতিযোগিতা ও হামদ ও নাতে রসুল এবং ওয়াজ মহফিল সম্পন্ন। 17ই নভেম্বর রবিবার সোনাই ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উদযাপন কমিটির ব্যবস্থাপনায় কেরাত প্রতিযোগিতা, হামদ, নাতে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও ওয়াজ মহফিলের আয়োজন করা হয়। রবিবার সকাল 9 ঘটিকা থেকে সোনাইর মইনুল হক চৌধুরী মুক্তমঞ্চে কেরাত প্রতিযোগিতায় অংশগ্রহণ করেন বরাক উপত্যকার মাদ্রাসা পড়ুয়ারা। এতে প্রথম পুরস্কার লাভ করেন আলী আহমদ মজুমদার, দ্বিতীয় পুরস্কার লাভ করেন আমজাদ হোসেন লস্কর, তৃতীয় পুরস্কার লাভ করেন জাহির আহমেদ মজুমদার। রাত 8 ঘটিকায় বিশিষ্ট অতিথিরা বিজয়ীদের হাতে পুরস্কার তুলে দেন। এরপর শুরু হয় দ্বিতীয় পর্বের অনুষ্ঠান। দ্বিতীয় পর্বের অনুষ্ঠানে প্রধান অতিথি হিসাবে উপস্থিত থেকে বক্তব্য রাখেন আলহাজ হজরত মৌলানা শাহ সুফি সৈয়দ হিফজুর রহমান মিশকাত সাহেব। তিনি বলেন, এই দেশ ঋষিমুনি, সাধু সন্ন্যাসী, পীর ফকির, মৌলানাদের রক্তে স্বাধীন হয়েছে। স্বাধীনতার পূর্বের প্রেম, প্রীতি, ভালোবাসার জন্যই আজ আমরা একই দেশে জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে বাস করে আসছি। তবে বর্তমানে জাতিগত হিংসা, গোষ্ঠীগত হিংসা, ধার্মিক মতভেদের জন্য দেশের সম্প্রীতি বিনষ্ট হচ্ছে। হিংসাত্মক ঘটনার বলি হচ্ছেন ভাইয়ের হাতে ভাই, মা বোনেরা সুরক্ষিত নয়। এক মন্ত্রে এক ঈশ্বর বা আল্লাহর উপর বিশ্বাস স্থাপন করলেই হিংসা বিদ্বেষ ভুলতে পারে মানুষ। প্রত্যেক ধর্মগ্রন্থে এক ঈশ্বরের কথা বলা হয়েছে। যুগে যুগে আল্লাহর বা ঈশ্বরের পক্ষ থেকে প্রেরণ করা হয়েছে নবীদেরকে। বার্তাবাহক হিসাবে এসেছিলেন তারা। আল্লাহ কর্তৃক ঘোষণা করা হয়েছে হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার শেষ প্রেরিত রসুল। এরপর আর কেউ নবী হিসাবে আসবেন না পৃথিবীতে। তাই বিশ্বের শেষ এবং সর্বশ্রেষ্ঠ নবীর মহফিলে আজ যারা উপস্থিত হয়েছেন, তারা যেন হিংসার পরিবর্তে শান্তির বার্তা ছড়িয়ে দেন, তবেই এই মহফিল সার্থক হবে। এদিন তিনি কাজী নজরুল ইসলামের কবিতার মাধ্যমে বক্তব্য শুরু করে বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের কবিতা পাঠ করে সমাপ্ত করেন বক্তব্য। এরপর দেশ ও বিশ্ব শান্তির জন্য দোয়া করেন। বিশিষ্ট অতিথি হিসাবে এদিন উপস্থিত ছিলেন আলহাজ হজরত মৌলানা শাহ সুফি মবরুর রহমান বাগাডরি, আলহাজ হজরত মৌলানা শাহ সুফি নুরুন্নবী বড়ভূইয়া, ইমাম সোনাই বড় মসজিদ, হজরত মৌলানা সাব্বির আহমেদ চৌধুরী সাহেবজাদা বাগপুরি, হজরত মৌলানা জুবাইর আহমেদ খান সাহেবজাদা ডুংরিপার, সোনাইর বিধায়ক আলহাজ করিমউদ্দিন বড়ভূইয়ার প্রতিনিধি সুফিয়ান লস্কর ও মুন্না লস্কর। এরপর রাত 1টা পর্যন্ত চলে মহফিলে হামদ ও নাতে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনুষ্ঠান। অনুষ্ঠানে হামদ ও নাত এ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরিবেশন করেন বরাক উপত্যকার বিশিষ্ট নাত খাঁ সহ মুর্শিদাবাদ, কলকাতা থেকে আমন্ত্রিত শায়েরে ইসলাম হজরত ওয়াহিদ ও নাজার সাহেবান। এদিন কমিটির পক্ষ থেকে উপস্থিত ছিলেন সভাপতি মুস্তাক হোসেন লস্কর, সহসভাপতি হিফজুর বাহার লস্কর, কার্যকরী সভাপতি রফিক উদ্দিন লস্কর, সম্পাদক শাহানুর আলম বড়ভূইয়া, রাজু আহমেদ লস্কর, মঞ্জুর আহমেদ লস্কর, হুসাইন আহমেদ লস্কর প্রমুখ।
আলহামদুলিল্লাহ, সোনাই ঈদে মিলাদুন্নবী উদযাপন কমিটির তত্ত্বাবধানে আজকের যে নাতে রসুল প্রোগ্রাম, আলহামদুলিল্লাহ, অত্যন্ত সুন্দর, সার্থক হইছে। আমি আয়োজক মণ্ডলীর প্রত্যেক নওজোয়ান ভাইরে অনুরোধ করবো, এটা প্রোগ্রাম আরও হইতো, ভবিষ্যতে নবপ্রজন্ম লাগি দরকার আছে। আর তারার খেদমতরে আল্লাহ কবুল করতো, তারার শরীরের মধ্যে, তনের মধ্যে, টেকার মধ্যে আল্লাহ বরকত দিত। ও দোয়া আমার।
শ্রদ্ধা রাখে নিজের ধর্মের কাজ পালন করার জন্য মুসলমান আপ্রাণ চেষ্টা করে যায়। মুহতারাম হাজিরিন, এই ভারতবর্ষ হাজারো আউলিয়ায়ে কেরাম, হাজারো পীর মাশায়েখের পদধূলিতে ধন্য হয়েছে, হাজারো অগণিত আম্বিয়ায়ে কেরামের পদধূলিতে এই ভারতবর্ষ ধন্য হয়েছে। এই ভারতবর্ষের বুকে যত আউলিয়ায়ে কেরাম আছেন, মুসলমানদের মধ্যে, হিন্দু ধর্মাবলম্বীর মধ্যে মহামনীষী ঋষিরা এই ভারতবর্ষের মধ্যে, এই ভারতবর্ষের মাটির মধ্যে আছে। খাজা মঈনুদ্দিন চিশতি আজমিরি, ইমাম মুজাদ্দিদ আলফে সানি আহমদ ফারুক সরহিন্দি, আরো হাজারো হাজার আউলিয়ায়ে কেরাম এই ভারতবর্ষে, শাহ ওলিউল্লাহ মুহাদ্দিসে দেহলভী, শাহ আব্দুল আজিজ মুহাদ্দিসে দেহলভী, সব হাজারো আউলিয়ায়ে কেরামের পদধূলিতে এই ভারতবর্ষের জমিন ধন্য হয়েছে। শুধু মুসলমানদের দিকে, হিন্দুদের দিকে গিয়ে দেখেন যদি, ঠাকুর পরমানন্দ সরস্বতী, ঠাকুর অনুকূল চন্দ্র, ঠাকুর এই স্বরূপানন্দ, ঠাকুর শ্রী শ্রী লোকনাথ বাবা, আরো বহু ঠাকুরদের পদধূলিতে, এই সম্মানী মনীষীদের, স্বামী বিবেকানন্দের পদধূলিতে এই ভারতবর্ষের মানুষের মধ্যে সব শান্তি শৃঙ্খলা বজায় রেখে এখনো পর্যন্ত চলছে। আমাদের মধ্যে কিছু শতাব্দী, একবিংশ শতাব্দীর শেষ দিকে আমাদের মধ্যে, আমাদের অন্তরের মধ্যে অসুবিধা জন্ম নিল, আমরা একে অন্যকে সহ্য করতে পারতেছি না। এই ভারতবর্ষটা একটি ঘর, কার নাম হতে পারে হিন্দু, কার নাম মুসলিম, কার নাম খ্রিস্টান হতে পারে। এই ভারতবর্ষের সম্মান যদি আমাদের দ্বারা শেষ হয়ে যায়, এই ভারতবর্ষের সম্মান অন্য দেশের কাছে যদি নত হয়ে যায়, প্রত্যেকরাই আমরা অসম্মানী হয়ে যাব। রবীন্দ্রনাথ ঠাকুরের সেই কথা মনে পড়তেছে, দিবে আর নিবে, মিলাবে মিলিবে, এই ভারতের মহামানবের সাগর তীরে। কত কিছু নিয়েছে, কত কিছু আবার দিয়েছে। এই ভারতবর্ষ শেষ হবে, হবে না। যারা মধ্যে হিংসার আচরণ, হিংসার বার্তা ভারতবর্ষের মানুষের কাছে পৌঁছে দেবার অভিপ্রায় চেষ্টা করতেছেন, আপনারা কোনোদিন সাকসেসফুল হতে পারবেন না। আমি এই কথা বলছি, হিংসার দ্বারা মানুষ সফলতা অর্জন করতে পারে না। যাই মুসলিম হোক, হিন্দু হোক, খ্রিস্টান হোক, যে কোনো ধর্মের মানুষ হয় না কেন, হিংসার মাধ্যমে মানুষ, আমাদের নবী শেষ অবতার, যারা হিন্দু ধর্মাবলম্বী গ্রন্থের মধ্যে যাকে কল্কি অবতার বলা হয়েছে, আমরা বলি আখেরি নবী, শেষ খাতিমুন নবী, শেষ নবীর শেষ বার্তা পিস, নলেজ এন্ড লাভ। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই পৃথিবীর মধ্যে ভালোবাসা দেওয়ার জন্য এসেছেন, জ্ঞান দেওয়ার জন্য এসেছেন। এই জ্ঞান ভালোবাসার মাধ্যমে মানুষের মন জয় করতে পারবো, হিংসার মাধ্যমে মানুষকে জয় করতে পারবো না। হিংসার মধ্যে দেশের মধ্যে হানাহানি, রাজাকারি, হিংসা, খুনাখুনি, সেই সব কিছু হবে গিয়া।